আপনি আজকে আমাদের উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ মাননীয় প্রধান বিচারপতি অপরেশ কুমার সিংহ এবং বিচারপতি অরিন্দম বিচারপতি এস দত্ত প্রকাশ এই ডিভিশন বেঞ্চ আজকে একগুচ্ছ আপিল মামলা রায়ে নির্দেশ দিয়েছেন যে সর্বশিক্ষা প্রকল্পে যে সমস্ত শিক্ষক যারা দু হাজার সেপ্টেম্বর দু থেকে তেইশে আগস্ট দু এই সময়ের মধ্যে সর্বশিক্ষা প্রকল্পে নিযুক্ত হয়েছিলেন এবং যাদেরকে রাজ্য সরকার নিয়মিত কর নিয়মিত করেননি তাদেরকে তারা নিয়মিতকরণ হওয়ার যোগ্য তাদেরকে নিয়মিতকরণ করতে হবে আপনারা জানেন যে সর্বশিক্ষা প্রকল্পে কর্মরত শিক্ষকদের নিয়মিতকরণ করার জন্য রাজ্য সরকারকে স্কিম গঠন করার নির্দেশ দিয়েছিল তৎকালীন হাইকোর্টের উচ্চ আদালতের প্রধান বিচারপতি এ কুরিশ এবং বিচারপতি এস জি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ দু হাজার একুশ সনের তেইশে ফেব্রুয়ারি প্রদত্ত রায় তারা সেই রায়ে উচ্চ আদালত বলেছিল সর্বশিক্ষা প্রকল্পের রাজ্যে যে সমস্ত শিক্ষকরা নিযুক্ত আছেন তারা চাকরিতে চাকুরিতে নিয়মিতকরণ হওয়ার অধিকারী এবং তাদেরকে পাঁচ বছরের পর নিয়মিত স্কেল প্রদান করতে হবে যাদের পাঁচ বছর হয়ে গেছে সেই রায় অনুযায়ী এবং রায় বলা হয়েছিল যে রাজ্য সরকার সর্বশিক্ষা প্রকল্পে যারা কর্মরত তাদের নিয়মিত করার জন্য উচ্চ আদালতের রায় কার্যকর করার জন্য স্কিম গঠন করবেন এবং রাজ্য সরকার পরবর্তী সময় স্কিম গঠন করেন কিন্তু সেই স্কিমে রাজ্য সরকার স্কিম গঠন করা করার মধ্য দিয়ে একটা বিরাট সংখ্যক কর্মচারী যারা তেসরা সেপ্টেম্বর দু এক থেকে একের পর এবং তেইশে আগস্ট দু হাজার আগে নির্বাচিত সর্বশিক্ষা প্রকল্প নিযুক্ত হয়েছিলেন তাদেরকে বলা তাদেরকে নিয়মিতকরণ থেকে বঞ্চিত করেছিল এর বিরুদ্ধে ওই শিক্ষকরা অনেকগুলো রিট মামলা একক বিচারপতির কাছে করেছিলেন কিন্তু মাননীয় একক বিচারপতি সেই রিট মামলাগুলো খারিজ করে দিয়েছে মাননীয় চারপতি বলেছিলেন যে এই এই সময়ের মধ্যে যে সমস্ত শিক্ষকরা নিযুক্ত হয়েছিল তাদের নাকি এনসিআরটি কিংবা রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুযায়ী ন্যূনতম প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ছিল না সেই কারণে তারা চাকরিতে নিয়মিতকরণ হওয়ার অধিকারী নন এর বিরুদ্ধে একগুচ্ছ রিট আপিল হয়েছিল সেই রিট আপিলগুলোর দীর্ঘ শুনানি হয়েছিল দীর্ঘ শুনানির পর আজকে উচ্চ আদালত রায় দিয়েছে আজকে উচ্চ আদালত রিট আপিলগুলো সমস্ত মঞ্জুর করেছেন অর্থাৎ একক বিচারপতি রায়কে খারিজ করে দিয়েছেন এবং উচ্চ আদালত এই সর্ব সর্বশিক্ষা প্রকল্পে নিযুক্ত শিক্ষকদের বক্তব্য আর মান্যতা দিয়েছেন তারা বলেছেন যে উচ্চ আদালত রায় বলেছেন যে সেপ্টেম্বর তেসরা সেপ্টেম্বর দু হাজার পর এবং তেইশে আগস্ট দু হাজার দশের মধ্যে সর্বশিক্ষা প্রকল্পে যে সমস্ত শিক্ষক নিযুক্ত হয়েছিলেন যাদেরকে রাজ্য সরকার স্কিম করে নিয়মিতকরণ থেকে বঞ্চিত করেছিল তারা তাদের সবাইকে নিয়মিতকরণ করতে হবে তার ফলে এই শিক্ষকদের বিরাট জয় হলো তারা বিরাট জয় পেলেন এই উচ্চ আদালতের রায়ের ফলে এবং এই উচ্চ আদালতের রায়ের ফলে শিক্ষা দপ্তরের যে একটা চক্রান্ত শিক্ষকদের বঞ্চিত করা সর্বশিক্ষা প্রকল্প শিক্ষকদের বারবার আদালতে ঠেলে পাঠানো তাদেরকে বারবার আদালতে দরজায় এবং করানাতে বাধ্য করা তা তারা সেই প্রচেষ্টার মধ্যে একটা ঝামা ঘোষা আমরা বারবার বলছি যে এই শিক্ষকদের বারবার হেনস্থা করা হচ্ছে তারা সবাই নিয়মিতকরণের যোগ্য বিচারপতি কুরিশি প্রধান বিচারপতি বিচারপতি এস জি চট্টোপাধ্যায় দু হাজার একুশের ফেব্রুয়ারি মাসে রায় স্পষ্ট করে বলেছিলেন তাদেরকে নিয়মিতকরণ করতে হবে এবং তোমরা রাজ্য সরকার একটা স্কিম তৈরি করো স্কিম তৈরি করে রাজ্য সরকার স্কিমের ফাঁক ফোকর তৈরি করে এই বিরাট সংখ্যক শিক্ষককে শিখতে যাদের সংখ্যা প্রায় কয়েক কয়েক হাজার হবে তাদেরকে নিয়মিতকরণ থেকে বঞ্চিত করেছিল অত্যন্ত উদ্দেশ্য হবে এর বিরুদ্ধে একক বিচারপতির কাছে মামলা করা হয়েছিল অনেকগুলো রিট মামলা একক বিচারপতি তাদের বক্তব্য মান্যতা দেননি রাজ্য সরকারের সিদ্ধান্তকে বহাল রেখেছিল এর বিরুদ্ধে আপিল হয়েছিল সেই আপিলগুলোর আজকে শুনানির পরে দীর্ঘ শুনানি হয়েছিল কয়েক মাসখানেক পূর্বে আজকে রায় দিল সেই রায়ের ফলে তাদেরকে এখন শিক্ষা দপ্তরে নিয়মিতকরণ করতে হবে কতজন রয়েছে শিক্ষক অনেকগুলো মামলা হয়েছিল তো আমি শুধু আমি করিনি অন্য অনেক অন্য আইনজীবীও ছিলেন যেমন সিনিয়র অ্যাডভোকেট কিরণ সূরী ছিলেন সিনিয়র অ্যাডভোকেট সৌমিক দেব ছিলেন আমি ছিলাম আপনার দিব্যেন্দু সরকার ছিল সমিতরা ছিল কৌশিক ছিল তাপদত্ত মন্দার ছিল শঙ্কর লোক ছিল অনেকগুলো রিটাবিল হয়েছিল এবং এই সমস্ত এই মামলা রায়ের ফলে আমার ধারণা অন্তত দু হাজার শিক্ষক নিয়মিতকরণ নিয়মিতকরণ হবেন তাদের চাকরি রেগুলার হবে এতদিন অবধি শিক্ষা দপ্তরের আমলারা তার নির্দেশে আমি জানি না অত্যন্ত উদ্দেশ্য প্রণিতভাবে বদ উদ্দেশ্য নিয়ে এই শিক্ষকদের হেনস্থা করছিলো তাদেরকে নিয়মিতকরণ থেকে বঞ্চিত করে তাদেরকে ঝুলিয়ে রেখেছিলো আজকে এই বিষয়ে উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চের রায়ের ফলে তারা নিয়মিতকরণ হওয়ার অধিকার এই ফলে কতদিনের এই রায় তিন মাসের মধ্যে কার্যকর করতে হবে